আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগত। তো আপুরা ভাইয়েরা, আজকে রেজাল্ট পাচ্ছি আল্লাহর রহমতে। তো আজকে আবার রাতের বেলা এখন বানাচ্ছি হলো frozen yeah chicken ball, frozen chicken ball. আর হচ্ছে পিঙ্কি পিঙ্কি সাইফানে পানি খাওয়ায় যাও। ফ্রোজেন চিকেন বল আর হচ্ছে আপনার মোমো। আজকে এগুলোর অর্ডার আছে, এগুলো করব। আর হচ্ছে হালুয়া তো আমার প্রতিদিনের অর্ডার থাকে, কারণ হালুয়াটা অনেক মজা হয় এই জন্য দেখেন। আর পুলি পিঠা, ভেজিটেবল পুলি পিঠা, এই জন্য আমি ভেজিটেবল পুলি পিঠা আপনাদের একটু দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে দেখুন, এই যে ভেজি এই সবজি কাটতেছি, এইগুলো হচ্ছে বরবটি আর হচ্ছে গাজর, তারপর দিব হলো পেঁপে। এই এগুলো রান্না করতে হবে। এখন বরবটিগুলো কাটতেছি, বরবটিগুলো কাটা হলে আবার ঘরে রান্নার জন্য সবজি কাটতে হবে। তো আজকে রান্না করব হলো সিম, সিম রান্না করব। সিম দিয়ে দেখি কি মাছ দিয়ে রান্না করি। আর আরেকটা জিনিস রান্না করব যেটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে করলা। করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। তো আপনারা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। আমার ব্যস্তময় জীবন কেমন যাচ্ছে। আগে আমি জানেন ঘুম থেকে উঠতাম সেই বারোটা একটার সময় দিনের বেলা, আর এখন আমার সেই সকালে উঠতে হয়, আবার রাতেও ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়, আবার একটু ব্লগ করি, এর ভিডিওটা আমার ছাড়তে হয়। এটার জন্য আমার রাতে দিনের বেলা তো সময় পাই না ছাড়ার জন্য, তো রাতে দুইটা আড়াইটা বাজে তখন আমি আপলোড দিই ভিডিও। তো এইসব কাজ করতে করতে আমার তিনটে সাড়ে তিনটার সময় আমি ঘুমাই রাতের বেলা। তারপরে ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, বিশেষ অনুরোধ আপনাদের কাছে, একটা করে সাবস্ক্রাইব করবেন। আর হলো ভিডিওটি যাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমার জানাবেন ভিডিওটি কেমন হলো আপুরা ভাইয়ারা। আর অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ।
তো আপনারা ভাইয়ারা দেখেন, এখন আমি আমরা সবাই মিলে কি করতেছি জানেন, সিঙ্গারা বানাচ্ছি। তো ওখানে আমার ভেজি ভেজিটেবল রোল বানানো শেষ, তারপর হচ্ছে চিকেন বল বানানো শেষ, তারপরে হচ্ছে মোমো বানানো শেষ, এখন সিঙ্গারাটা বাকি। এখন আমার ভাই বোন সিঙ্গারাটা বানাচ্ছে। তো এটা এগুলি ভাজাভাজি করে তারপর দেন দুপুরে খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে আমি বের হব। আজকে আমি বাসার ভিডিও এখন একটু কমই দেখাই, কারণ আমার যেহেতু বাহিরে সন্ধ্যা টাইমটা বাহিরে কাটাতে হয় অনেকক্ষণ, তো ওই টাইমটা আমি একটু ভিডিও করি আপনাদের জন্য। তো এখন আমার এই এগুলো ভাজাভাজি করব, ভাজাভাজি করে আমি দুপুরে গোসল করব, খাওয়া দাওয়া করব, তারপর আমি বের হব। মনে হয় না দুপুরে খাবার দাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তো কোনো একদিন করব। আজকে মনে হয় না পারবো, যে আজকে তাড়াতাড়ি বের হইতে হবে। তো আমার দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর বানানো হয়েছে, আরও বানাইতে হবে, অনেকগুলো বানাইতে হবে, মাত্র তিনটা হয়েছে। তো দেখেন কত কাজের চাপ, দেখছেন? তারপরে মেরে এখন আমি এইসে থেকে আসলাম, পাঁচ নম্বর সেক্টর থেকে আসলাম। পাঁচ নম্বর সেক্টর থেকে এসে এটা হচ্ছে আমাদের আজমপুর বাস স্ট্যান্ড। তো এখানে আপনাদের ভিডিওটা ধরার কারণ কি জানেন, একটা জিনিস দেখাবো আপনাদের এখানে। মানে আমার জিনিসটা এত খারাপ লাগে। দেখেন এটা হচ্ছে রাজউক কমার্শিয়াল মার্কেটটা। রাজউক কমার্শিয়াল মার্কেট, এখানে আমি রিক্সা দিয়ে এখানে এইখানে নামছি রিক্সা থেকে নেমে, তো ভাবলাম যে এখানে একটু ভিডিও করি, তো সবার সাথে শেয়ার করি আমার এই আমাদের এইখানকার দৃশ্যটা। বা আমাদের না, অনেকেই আছে ফ্লাইওভারের, দেখছেন ফ্লাইওভার যে কতটা উঁচা করছে ঢাকা শহরের, বলার মতো না। একদম আমার মনে হয় কি জানেন যে পাঁচতলার সমান করছে, মনে হয় সিঁড়ি দিয়ে যখন উঠি মনে হয় পাঁচতলা। দেখেন জিনিসটা কি, আমি দেখানোর জন্য এখান থেকে ভিডিওটা শুরু করছি। দেখেন ওই যে লোকজনগুলো কি করতেছে দেখছেন, এটা মেন রাস্তা দিয়ে পার হচ্ছে, মেন রাস্তা দিয়ে ওই পার যায়, রোড ধরে পার পায়, ফ্লাইওভারে ওঠে না। কেন জানেন? এই ফ্লাইওভারটা এত উঁচু করছে, আপনাদের সাথে শেয়ার করতেছি ফ্লাইওভারটা, মানে এত উঁচু করছে যে মানুষজন দেখেন বাচ্চা নিয়ে আসে তাও ওই নিচ দিয়েই আসে। একটা খুব কম সংখ্যক লোকই আমার মনে হয় ফ্লাইওভার দিয়ে যায়, যায় না, ফ্লাইওভার দিয়ে যায় না। দেখেন কত লোকজন আসতেছে, দেখছেন কত রিস্ক। দেখেন ফ্লাইওভারটার সামনে কি পরিমাণ উঁচু যে হয়েছে, সিঁড়ি বাইতে বাইতে আমার সামনে একজন মহিলা বলতেছে যে এই পাঁচতলার সমান উঠে কে, তার চেয়ে নিচ দিয়ে যাব। এটা কোনো কথা বলেন তো?
আমার, আমি তখন বলতে চাইছিলাম, তা কিছু বলি নাই যে কে কোন মাইন্ডে নিবে। দেখেন, আর দেখেন একটা জিনিস, যে রাতের বেলা Dhaka শহরটা কত সুন্দর লাগে না, গাড়ির এই আলো লাইটগুলি লাইটগুলি এত সুন্দরভাবে জ্বলে, অন্ধকারের মধ্যে লাইটগুলি যে জ্বলে, লাইটিংটা আমার কাছে খুব ভালো লাগে খুব। আমি এই যে সন্ধ্যার সময় যে আমি ডেলিভারি দিতে যাই, ওখান থেকে আসি, আসার পথে রাস্তায় কত কিছু দেখতে পাই, সব কিছু ইচ্ছে করে আপনাদের সাথে আমি শেয়ার করি, কিন্তু অনেক সময় করা হয় না। কেন যে আমি একা আসি তো, ফোনটা হাতে দেখেন এত ব্যস্ত শহর, এত বিজি থাকে লোকজন, এখানে কার মনে কি আছে, কখন মোবাইলটা টান দিয়ে নিয়ে যাবে, তখন সর্বনাশ। দেখছেন কিভাবে মানুষজন পার হইতেছে। আমি এই পাশটা এসে আপনাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করতেছি যে দেখেন কি অবস্থা, মানুষ কিভাবে নিচ দিয়ে পার হয়। আর সবাই মানে এই যে দুইটা মহিলা দেখতে পারতেছেন না, বোরখা পরা মহিলা দুইটা, এই দুইটারে আমার সামনে পুলিশে ধরছে। বলতেছে যে তোমার দুই ঘন্টা ধরে আপনাদের এখানে দেখতেছি, মানে আপনারা কি করতেছেন এখানে বোরখা পরা। এখন আল্লাহ মাহবুব জানে এদের মনে কি আছে। পুলিশ তো পুলিশই, পুলিশের মনে তো কত সন্দেহই থাকে, তাই না? তারপরেও জিজ্ঞেস করা ভালো, পুলিশদের দায়িত্ব পুলিশরা পালন করে। এটা আমার কাছে খুব ভালো লাগলো যে ওনারা পুলিশও ফলো করতেছে এই মহিলা দুইটাকে, যে দুই ঘন্টা ধরে নাকি এরা এখানে ঘোরাঘুরি করতেছে, তাও দুইজনই বোরখা পরা, একদম মেকআপ টেকআপ দেওয়া, বাচ্চা কোলে। আমার এই জিনিসটা না মানে ভাবতে গেলে কেমন জানি ভয় ভয় লাগে, খুব ভয় লাগে। আর রাস্তাঘাটে বের হওয়াটা এখন অনেক রিস্ক হয়ে গেছে, অনেক রিস্ক হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে হাঁটতে হাঁটতে ভিডিওটা করলাম, তো তো অটো খুঁজতেছিলাম। আমি এসে অবাক হয়ে গেছি যে এত শান্তশিষ্ট আর্মিগুলো তো হইতে পারে না, আমি কি ভুলে কোথাও চলে আসলাম? পরে দেখলাম যে না, এখানে আসলে সারা জীবনই দেখে আসছি অটো। দেখেন রাস্তায় কোনো অটো নাই, মানে কত সুন্দর একটা রাস্তা না। এই অটোটা খুঁজে খুঁজে বের করছি, বের করে তারপরে উঠছে, কোনো গাড়ি নেই, এরকম অবস্থা। আজকে আমার বাসায় যেতেও লেট হয়ে গেছে, অনেক লেট হয়েছে। তো আপনাদের সাথে কথা অনেক গল্প করলাম আজকে। তারপরে ভাইয়ারা আমার এই আমি আসলে আগে এত ব্যস্ত ছিলাম না, আগে একদম গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেছি, ফিরছি, খাইছি। মানে এখন যে লাইফটা লিড করতেছি এটা একদমই আমার জীবনে মানে মনে হয় যে নতুন এক নতুন করে আমি জীবন গড়তেছি এরকম, জানেন।
যে সন্ধ্যার সময় যাই, বিকেলবেলা যাই অবশ্য, আমি যখন ডেলিভারি দিতে যাই তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় জ্যামের কারণে রাস্তাঘাট দেখেনি তো আপনাদের সাথে তো আমি ভিডিওটা শেয়ার করি, মানে কি যে একটা অবস্থা রাস্তার বলার মতো না। তারপরে ভাইয়ারা আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই, আমি সবসময় এখন রাতের ভিডিও দিই, সামনে সবসময় আমি রাতের ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। আর হলো যেহেতু আমি যে বিজনেসটা করতেছি এটা আমার ডেলিভারি থাকে, পার্টিগুলি তো রাতেই হয় তাই না। তারপরে ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ব্লগে, সে পর্যন্ত বিদায়। কথা বলতে বলতে আমি বাড়ির কাছে চলে আসতেছি। আল্লাহ হাফেজ।